কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহের কৃষক ও সাবেক ক্রিকেটার সোহেল রানা। সাবেক ক্রিকেটার সোহেল রানা খেলার মাঠ থেকে অবসর নিয়ে জীবন গড়েছেন কৃষিক্ষেত্রে। তার পরিকল্পনা, উদ্ভাবন এবং কঠোর পরিশ্রমের মিশেলে তিনি তৈরি করেছেন ২২ বিঘা জমির এক বিশাল কৃষি খামার। এ খামার এখন কেবল তার জন্যই নয়, পুরো অঞ্চলের কৃষকদের জন্য এক অনুপ্রেরণার নাম। সোহেল রানার খামার একক কোনো ফসলের উপর নির্ভরশীল নয়। তার জমিতে চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের অর্থকরী ফসল, যা কৃষিক্ষেত্রে বহুমুখী সম্ভাবনার জানালা খুলে দিয়েছে। খামারে ৪ বিঘা জমিতে চাষ হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ। এই উচ্চ ফলনশীল এবং দ্রুত বৃদ্ধি পাওয়া আখ চাষে পরিচর্যার প্রয়োজন কম। স্থানীয় বাজারে এর চাহিদা থাকায় তিনি এ থেকে বড় অঙ্কের মুনাফা অর্জন করছেন।
৪ বিঘার উপরে আছে, আমার ১০ কাঠা মতো বিক্রি হয়েছে, আর ৩.৫ বিঘা এখনো আছে আর কি।
আচ্ছা, এখানে বলা যাবে না যে কত পিস গ্যান্ডারি এখানে আছে?
হ্যাঁ, এক বিঘাতে ১০,০০০ মতো আটে। হ্যাঁ, মানে এক বিঘাতে ১০,০০০-এর ফলন হয়, সেখানে বিঘা প্রতি ১০,০০০ যদি ৩.৫ বিঘা বর্তমান থাকে এখন, তাহলে ৩৫,০০০ মতো আছে।
35,000 মতো। তো এটা কি বেচা বিক্রি শুরু করছেন?
হ্যাঁ, ওই ১০ কাঠা মতো বেচা হয়েছে আর কি,
4 বিঘার মধ্যে 10 কাঠা বিক্রয় হচ্ছে ইতিপূর্বে।
বেচা হয়েছে। জি জি।
তো এখন আমরা জানতে চাচ্ছি যে এখন এই গ্যান্ডারির বাজার কেমন যাচ্ছে?
এখন এই যে এখানে এই বাগানটা দেখতে পাচ্ছেন, এটার রেট যাচ্ছে ৩৫ টাকা, ৩০ টাকা পাইকারি,
পাইকারি 35 থেকে 30 টাকায় বিক্রয় করছেন।
৩০ টাকা। জি জি। পার্টিরা এসে কেটে নিয়েছে। গ্যান্ডারিটা আসলে প্রথম বছরে বিঘাতে প্রায় ১ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু দ্বিতীয় বছরে ওইটা কিন্তু ৫০,০০০-এ নেমে আসে। হ্যাঁ, তো আমি এটা আমার কিন্তু দ্বিতীয় টার্ম, আমি গত বছর নিয়েছিলাম, এই বছর কিন্তু আমার বিঘাতে ৫০,০০০ মানে ৪ বিঘাতে ২ লক্ষ টাকার মতো খরচ।
মানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে প্রথম বছরে কিন্তু খরচের হারটা বেশি থাকে এবং পরের বছরে খরচের হারটা কমে যায়, কিন্তু কেন এটা ভাইয়া?
বেশি বেশি কমে যায়। এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড়া দেওয়া বাঁশের, এটা তো একবার দিলে ২-৩ বছর চলে। তারপরে যে তার দিয়ে বাঁধা, এগুলো তো একবারই কেনা লাগে। দ্বিতীয় বছর যায় হচ্ছে লেবার খরচ টরচ, সার টার এগুলো লাগে আর কি।
গত বছরে কি পরিমাণ বিক্রি করেছিলেন টোটাল?
গত বছরে আসলে গত বছর আমার কিছু পড়ে গেছিলো, তো আমার ১২ লাখ টাকা মতো টার্গেট ছিল, আমার কিছু কম হয়েছিল আর কি।
আচ্ছা, এই বছরে কি আশা করেন ভাইয়া?
এবছর আসলে এটা দ্বিতীয় বছর এর ফলনটা একটু কমে যায়।
তো এবছর আমি 8 লাখ টাকা আমার টার্গেট আছে।
মানে ফলনও কমে যায়, খরচও কিন্তু আপনার কম, তাহলে কি অ্যাভারেজ ঠিক থাকে?
খরচও কমে যায়। হ্যাঁ, অ্যাভারেজ ঠিক থাকে।
অ্যাভারেজ লভ্যাংশটা ঠিক থাকে।
হ্যাঁ, লভ্যাংশ ঠিক থাকে।
আসলে কেউ যদি মনে করে যে আপনার থেকে এটা সরাসরি ক্রয় করবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, যে কেউ আসতে পারে এখানে, যে কেউ আসতে পারে।
যে কেউ আসতে পারে।
আমি বাগানে আমার লোক থাকে, আমাকে ফোন দিলে আমি চলে আসবো।
আর এর চারার ব্যবস্থা করে দিতে পারবেন না?
হ্যাঁ, কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে চারার ব্যবস্থা করা যাবে।
অনেকেই কিন্তু আপনার এই চাষ দেখে অনুপ্রাণিত হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে কিছু চারা গেছেও, অনেক ডিস্ট্রিক্টের বাইরেও গেছে। এরা ফোনে কন্ট্যাক্ট করে এসে নিয়ে গেছে আর কি।
আচ্ছা, এখন আপনার এটার পাশাপাশি আর কি কি আছে এখানে?
এখন এই যে G9 জাতের কলা আমি নতুন করে কিছু রোপণ করছি, আর গত বছরটা একটা বেচা শেষ হলো, নতুন করে প্রায় 9 বিঘা মতো লাগানো হয়েছে।
9 বিঘা মতো লাগানো হয়েছে।
জি জি, আবার ওর মধ্যে সাথী ফসল হিসাবে পেঁয়াজ লাগানো হয়েছে আর কি।
আমরা সেটাও কিন্তু পর্যায়ক্রমে দেখব।
জি
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমরা ফিলিপাইন ব্ল্যাক জাতের যে আখ, এর খরচ এবং আয় ব্যয় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে মোহাম্মদ সোহেল রানা ভাইয়ের কাছ থেকে শুনলাম। আমরা তার এই মিশ্র বাগানে কি কি আছে সেটা আমরা একটু দেখব। চলুন দর্শক, আমরা একটু ঘুরে আসি।
বাকি জমিতে G9 জাতের কলা চাষ করেছেন। এই জাতটি উচ্চ ফলন দেয় এবং এর চাহিদা আন্তর্জাতিক বাজারেও প্রচুর। কলার গাছগুলো পরিচর্যা ও উৎপাদনের জন্য তিনি আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করেছেন। কিছু কলা গাছের মাঝে তিনি মেওয়া ফলের ৮ শতাধিক গাছ রোপণ করেছেন। এসব গাছ খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ভালো ফলন দিচ্ছে। এটি তার খামারকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে। খামারের জমির সর্বোত্তম ব্যবহারের জন্য কলার ফাঁকা জায়গাগুলোতেও চাষ করছেন পেঁয়াজ এবং সরিষা। মিশ্র চাষ পদ্ধতিটি অত্যন্ত লাভজনক প্রমাণিত হয়েছে, কারণ এতে একই সময়ে একাধিক ফসল উৎপাদন সম্ভব।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কলা গাছের মধ্যে পেঁয়াজ চাষ। আমাদের সোহেল রানা ভাইয়ের মাথায় কেন এই বুদ্ধিটা চলে এসেছে হঠাৎই, আমরা একটু তার কাছ থেকে জানবো। সে কিন্তু বলেছিল একটু আগেই। তো ভাই, আমরা তো সেই জায়গায় চলে এসেছি যেখানে আপনি কলা গাছের মধ্যে পেঁয়াজ চাষ করছেন।
জি,
তো আসলে এটা আপনার মাথায় কিভাবে আসলো?
হ্যাঁ হ্যাঁ। তো আমি গত বছর কিন্তু আমার ওই 5 কাঠা জায়গাতে আমি বাসায় খাওয়ার জন্য পেঁয়াজ লাগাইছিলাম।
এবং দেখলাম যে পেঁয়াজটা আসলে 90 দিনের ফসল, এই কলা গাছ ধরতে ধরতে পেঁয়াজটা কিন্তু উঠে যায়। এটা কলা গাছের কোনো ক্ষতি হয় না। এবং যেই 1 বিঘা জমির মধ্যে যেই 5 কাঠাতে আমি কলা লাগাইছিলাম, পেঁয়াজ লাগাইছিলাম, এই 5 কাঠায় কিন্তু কলা খুব ভালো হয়েছিল, যেহেতু পেঁয়াজের একটু সেচ টেচ সার টার দেওয়া লাগে। তো এই এখান থেকে আমি মনে করলাম যে এবার যেহেতু আরও কলা লাগাচ্ছি, তো সুযোগ যেহেতু আছে আমি ফেলে রাখবো কেন। তো আমি 2 বছর আমি G9 কলা লাগাইছি, 2 বিঘা, 2 বিঘার ভিতরে আমি পেঁয়াজ লাগাই দিই।
আবারও সেই কলা গাছের মধ্যে সরিষার সেই মিশ্র চাষ, আমরা সেই জমিতে চলে এসেছি সোহেল ভাইয়ের। তো সোহেল ভাই, কেমন অবস্থা বলেন এখানকার?
অবস্থা আসলে <laughs> ক্যামেরায় আপনারা দেখান, কলার মধ্যে একটু পাতলা পাতলা করে এই যে আপনার সরিষা দিছি এবং খুব মোটা মোটা ফল হয়েছে। অনেকেই বলছে যে এটা খুব ভালো হয়েছে আর কি, এটা একটা ফ্রি খ্যাত হয়ে গেছে।
আচ্ছা, এখানে কতটুকু জায়গা আপনার?
এখানে টোটালি 7 বিঘা আছে।
7 বিঘা, মানে 7 বিঘার উপরে কলা গাছ এবং সরিষা।
জি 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 জি, এখানে 2500 কলা গাছ রোপণ করা আছে, 2500।
কত? 2500, 2500 দর্শক।
এটা G9 জাতের কলা।
এটাও কি সেই G9 জাত?
হ্যাঁ, G9 জাতের কলা।
মানে এই কলার কত বড় কায়দ হয় বা
এই কলা আপনারা এর আগে দেখছেন অনেক চ্যানেলটা আসছিল। এই কলা কিন্তু খুব ঘন হয় এবং কলার কিন্তু কাঁধি বড় হয়, প্রায় 180 এভারেজ কলা থাকে এক এক কাঁধিতে
মানে 180 পিস।
কলা থাকে।
ও, এটার দাম কেমন পাওয়া যায়?
এটা এভারেজ 400 টাকা পাওয়া যায়। হয়তোবা আমি এই জমিটা নতুন, এখানে উর্বর শক্তি আরও বেশি, তো আমি আশা করছি যে তার থেকেও ভালো কিছু আশা করছি এখানে।
তার থেকেও ভালো কিছু হবে ইনশাল্লাহ।
অবশ্যই
তো আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এখানে 7 বিঘির উপরে যদি আপনি কলা গাছ লাগাই থাকেন এবং 2500 মানে 2500 কলা গাছ, এর মধ্যে সরিষাও লাগাইছেন, সরিষা লাগাইছেন, এখান থেকে সরিষার ফলনটা কেমন আসবে আপনার?
2500 কলা সরিষা। আমি তো 15 মণ আশা করছি।
15 মন।
15 মণ,
15 মন সরিষা যদি হয়, এক মন সরিষার দাম কত?
4000 4500।
4000 4500, তাহলে তো 4 15 60, তো অনেক ব্যাপার স্যাপার,
জি জি জি, হ্যাঁ, এটা একটা ফ্রি তো। আসলে যদি ফল আপনারা দেখতে পাচ্ছেন যেরকম মোটা মোটা ফল দেখা যাচ্ছে গাছে, তা তো মনে হচ্ছে যে আমার টার্গেট বোধহয় ঠিক হবে।
ঠিক হবে না। তাহলে এইখানে কলা থেকে আপনি কেমন আশা করছেন যে এখানে কলা কত টাকার কলা বিক্রয় করতে পারবেন আপনি?
এখানে আমি গড় এভারেজ 8 লক্ষ টাকার কলা টার্গেট নিয়ে আমি নামছি আর কি এখানে।
8 লক্ষ টাকা হবে।
জি জি।
যদি 8 লক্ষ টাকা হয় তাহলে আপনি এখানে আপনার খরচ হবে কত?
এখানে ইন টোটাল খরচ হবে আপনার জমি নিজেদেরই তারপরেও লিজের খরচ ধরতে হবে, ওই হিসাবে 3 লক্ষ টাকা খরচ হবে এখানে।
3 লক্ষ টাকা খরচ। দর্শক আসলে দেখতে পাচ্ছেন যে ভাই বলল যে 8 লক্ষ টাকা সে অ্যাভারেজ এখান থেকে নিতে পারবে এবং খরচ হবে মাত্র 3 লক্ষ টাকা। অ্যাভারেজ কিন্তু লভ্যাংশ দাঁড়াচ্ছে 5 লক্ষ টাকা।
জি জি, 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। তাহলে এখানে যদি 5 লক্ষ টাকা আপনার আসে, এরপরে কলার মধ্যে কি সরিষার পরে কোনো কিছু লাগাতে পারবেন?
না না, আর সম্ভব না। আসলে কলা গাছ আমরা যে সিস্টেমে লাগাইছি, এটা ধরতেই কিন্তু 1 মাস লেগে যায়। আর আপনার সরিষার বয়সকাল কিন্তু 90 থেকে 100 দিন বা 95 দিন। তো আমি চিন্তা করলাম যে এই টাইমটায় আসলে কিছু করা যায় কিনা। তারপরে আস্তে আস্তে চিন্তা ভাবনা করে আমি এখানে স্থানীয় এক কৃষকের কাছ থেকে পরামর্শ করি। উনি বলে যে সরিষা বললে ভালো হবে, এটা অল্প দিনে হয়ে যাবে, একটু ফাঁকা ফাঁকা করে বুনতে হবে যাতে কলা গাছের অসুবিধা না হয়। তো অলরেডি আমার কলা গাছ ধরতে শুরু করছে, কিছু কিছু গাছে যে পাতা ছাড়ছে। তো তার আগে তো আমি দেখতেছি যে সরিষার ফল হয়ে গেছে। তার মানে এই সরিষা হয়তো বা আর 20 থেকে 25 দিন পরে আমার সংগ্রহ করতে হবে।
20 থেকে 25 দিনের মধ্যে আপনি এটা বাড়িতে নিয়ে যেতে পারবেন।
জি জি জি।
সোহেল রানার উদ্যোগ আশেপাশের কৃষকদের উদ্বুদ্ধ করেছে। অনেকেই এখন তার কাছ থেকে পরামর্শ নিয়ে নিজেদের জমিতে মিশ্র চাষাবাদ শুরু করেছেন। ভবিষ্যতে তিনি তার খামারের আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং নতুন জাতের ফসল অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছেন। নগর বার্তা, আব্দুল্লাহ নোমান, পোড়াদহ।